সম্মানিত viewers, Electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে বিশেষভাবে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। সেটা আমার এক দাদা বা বন্ধু বলতে পারেন, তার কমেন্টের ভিত্তিতে খুবই গুরুত্বপূর্ণ তিনি একটা কমেন্ট করেছেন, তার ভিত্তিতে আজকে একটা ভিডিও আনতে চলেছি। কমেন্টটা দেখে নেওয়া যাক। উপেন মাইতি উনি কমেন্ট করেছেন, আপনারা বিস্তারিত দেখতে পাবেন, এখানে দেখুন কমেন্টটা দেখতে পাবেন। তো ওনার কাছে দু ধরনেরই চার্জার আছে, একটা ইস্টম্যানের ভোল্ট এবং একটা নর্মাল ঘাটযুক্ত চার্জার, যেটা আমরা বলি একটা ম্যানুয়াল চার্জার, একটা অটোমেটিক চার্জার। উপেনবাবুকে অনেক ধন্যবাদ জানাই, তিনি একটা সুন্দর কথা সবার জন্য তুলে ধরেছেন বা কমেন্টের মাধ্যমে জানিয়েছেন। উপেনবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের YouTube channel Electric and sound tech এর পক্ষ থেকে। আপনি অনেক ভালো থাকবেন। আপনি এই ধরনের কমেন্ট করেছেন, এটা সাধারণত বিশেষ করে অনেক টোটোওয়ালারই সমস্যা, তাদের কাছে দু ধরনেরই চার্জার বর্তমানে পাওয়া যায়। তো আজকে এই বিষয় নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব, কোন চার্জারটা একজন টোটো চালকের জন্য বেস্ট হতে চলেছে। তো সর্বপ্রথমে অটোমেটিক এবং ম্যানুয়াল দু ধরনের চার্জার আমরা দেখতে পাই, যেটাকে আমরা বলি অটোমেটিক আর একটা ঘাটযুক্ত চার্জার। তো অ্যাট ফার্স্ট অটোমেটিক চার্জার কেন এলো? ঘাটযুক্ত চার্জার সর্বপ্রথম ছিল। সেক্ষেত্রে দেখুন, যে কোনো কোম্পানি বা যে কোনো চার্জার যখন ব্যবহার করা হয় বা বাজারে আসে, তার কিছু গুরুত্বপূর্ণ দিক থাকে। প্রথম দিকে যেমন ঘাটযুক্ত চার্জার বা ম্যানুয়াল চার্জার আমরা দেখতে পেতাম সচরাচর। টোটো চার্জ দেওয়ার জন্য বা ই রিক্সা চার্জ দেওয়ার জন্য আমরা ঘাটযুক্ত বা ম্যানুয়াল চার্জার দেখতে পেতাম। সেক্ষেত্রে আপনার ভোল্টেজের উপর ডিপেন্ড করে আপনি আপনার ব্যাটারিতে চার্জ দিতে পারতেন এবং সেটার জন্য আপনি ভোল্টেজ বাড়াতে পারতেন, কমাতে পারতেন। এটা একটা সুবিধা ছিল এবং অল্প সময়ের মধ্যে ঘাটযুক্ত চার্জারে চার্জও হয়ে যেত। পরবর্তীকালে আমাদের এলো অটোমেটিক চার্জার। দেখুন, আমাদেরকে অ্যাট ফার্স্ট দুটো চার্জারের মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। একটা হচ্ছে ম্যানুয়াল, যেটা আমরা কম বেশি করতে পারি, আর একটা হচ্ছে অটোমেটিক চার্জার। এক একটা পারপাসের জন্য এক একটা চার্জার ইউজ হয়। আপনি যখন দেখবেন যে আপনি রাতে চার্জ দিয়ে দিলেন এবং সকালে আপনি চার্জারটা খুলবেন, অটোমেটিক চার্জারের ক্ষেত্রে কি হয়, আপনার যতটুকু চার্জ নেওয়ার ততটুকু নিয়ে নেবে, বাকি সময়টা কি বন্ধ হয়ে যায়। ম্যানুয়ালের ক্ষেত্রে সেইটা হয় না।
এবার চার্জার ইউজ করার জন্য মানে আমাদেরকে দেখতে হবে, আমরা বেশি অ্যাম্পিয়ারযুক্ত চার্জার যদি ইউজ করি অল্প টাইমের মধ্যে আমাদের চার্জ হয়ে যায়। আর একটা বিষয়, ব্যয়বহুল্য চার্জারের দামের উপরও ডিপেন্ডেন্ট অনেকটা হয়ে থাকে। এছাড়া কিসের উপর ভ্যারি করে বা কিসের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে যে আমরা যে ইলেকট্রিসিটি নিচ্ছি সেটার ভোল্টেজ কেমন সেটার উপর ডিপেন্ডেন্ট হয়। আমাদের কতটা ভোল্টেজ বা কারেন্ট কতটা নিচ্ছে সেটাও দেখতে লাগে, কারণ বর্তমানে ইলেকট্রিকের দাম বেশি বা আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিদ্যুতের দাম তুলনামূলক বেশি। সব দিকটা লক্ষ্য রেখে আপনি চার্জ দেন। অটোমেটিক এবং ম্যানুয়াল দুটো চার্জারই আপনি ইউজ করতে পারেন, যেটা আপনার সুবিধা মতো। অনেক জায়গায় দেখা যায় যে ভোল্টেজের অনেক আপ ডাউন থাকে, অনেক কম ভোল্ট থাকে, তো সেই জায়গায় অবশ্যই আপনি ম্যানুয়াল চার্জার ব্যবহার করতে পারেন এবং যেখানে ভোল্টেজ বেশি থাকে সেখানে আপনারা অটোমেটিক চার্জার ব্যবহার করতে পারেন। এখন বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানি যে সমস্ত গাড়িগুলো বার করছে তারা বিশেষ করে অটোমেটিক চার্জারের উপরই জোর দিয়েছে। সেক্ষেত্রে কি হয়, আপনার চার্জার যখন আপনি চালু করে দিলেন, যতটুকু নেবার অটোমেটিকভাবে ততটুকু নিল, বাকি সময় বন্ধ হয়ে গেল। এক্ষেত্রে অনেকটা ইলেকট্রিসিটিরও সাশ্রয় হয়। ম্যানুয়াল চার্জারের ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। তো আপনি দেখুন আপনার এলাকায় কারেন্টের ভোল্টেজ কেমন। আর উপেনবাবুকে বলবো আপনি কোথা থেকে বলছেন এটা উল্লেখ করে দিলে আরও ভালো হতো। তো যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো বা যদি উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।